আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আজ আপুদের জন্য নিয়ে আসলাম পিওর মল কটনের মধ্যে জয়পুরি ড্রেস। ড্রেসগুলো এতটাই সুন্দর, দেখলে আপুদের মন জুড়িয়ে যাবে, এত সুন্দর ড্রেস আসছে আজকে। ড্রেসগুলো দেখেন কি সুন্দর, পিওর কটনের মধ্যে। এই গরমের মধ্যে আপনাদের একদম কমফোর্ট দেওয়ার জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। এতটাই আরামদায়ক হবে যে ড্রেসগুলো ইনশাল্লাহ নিলে বুঝতে পারবেন কত সুন্দর ড্রেসগুলো। তো চলুন ড্রেসগুলো দেখিয়ে দিই এক এক করে। ড্রেসগুলো দুইটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। দেখেন কত সুন্দর ড্রেসগুলো মাশাল্লাহ, দুইটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি, ডিটেলস বলে দিচ্ছি। দেখেন আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা Cash on Delivery, সারা বাংলাদেশে Cash on Delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা। প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি। একটা ধামাকা অফারে এই ড্রেসগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এই পিওর মল কটনের জয়পুরি ড্রেসগুলো দেখেন কি অসাধারণ ডিজাইন, কালারটা দেখেন কি যে সুন্দর, আর কাপড় কোয়ালিটি কি বলবো, এতটাই প্রিমিয়াম এই কোয়ালিটি কটনগুলো, জয়পুরীর মল কটনের মধ্যে ড্রেসগুলো এত সুন্দর মাশাল্লাহ, অসাধারণ। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, দেখেন প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ, দেখেন কি সুন্দর প্রিন্ট। চাইলে প্যান্টের পিস দিয়েও একটা ড্রেস বানাতে পারবেন, এত সুন্দর। আর ওড়নাগুলো থাকছে মাশাল্লাহ অনেক বড়, অনেক চওড়া ওড়না, পাঁচ হাতের উপরে আছে, এত বড় ওড়না। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন কি যে সুন্দর কাপড়, এত ভালো মানের কাপড়ের ড্রেসগুলোর বলে বোঝানো যাবে না পুরা। ড্রেসগুলো অনেকেই পারচেস করছেন জানি ইনশাল্লাহ, অনেক দামে পারচেস করছেন, কিন্তু আমরা অনেক কমে দিয়ে দিব ইনশাল্লাহ, অনেক কমে। দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ। দেখেন আমাদের ড্রেস অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ঢাকা ডেলিভারি চার্জ ফিফটি টাকা, ঢাকার বাইরে এইটটি টাকা। তো প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে কি সুন্দর ড্রেসগুলো যে আপুরা, অসাধারণ অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, কালার কাপড়ের কথা কি বলবো, দেখেন কি প্রিমিয়াম একটা কটন এটা মাশাআল্লাহ। যারা নিবেন খুশি হয়ে যাবেন এই ড্রেস পেলে, হাতে পেলে। দেখেন কি সুন্দর, এই যে এটা থাকছে প্যান্টের পিসটা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো এত সুন্দর, এত বড় আর এত চওড়া, যারা নামাজি আপুরা আছেন এ ওড়না পেলে খুশি হয়ে যাবেন। দেখেন কি সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। আমরাই দিচ্ছি অফার প্রাইজে, অফার প্রাইজে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস। আশা করা যায় না এই প্রাইজে, আমরাই দিয়ে দিচ্ছি এই প্রিমিয়াম মল কটন জয়পুরি ড্রেসগুলো এই অফারে, যা কেউ মিস করবেন না পুরা। দেখেন কি সুন্দর, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এই একটা ডিজাইন আসছে দেখেন কি সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখলে ভালো লাগবে এই ড্রেসগুলো। দুইটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর যে ড্রেসগুলো, দেখলেই ভালো লাগে। আর কাপড় কোয়ালিটি কি বলবো, এতটাই প্রিমিয়াম, একদম পিওর কটনের মধ্যে, যা আপনাকে গরমে একদম আরামে রাখবে এই ড্রেসগুলো। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। এই যে এটা থাকছে প্যান্টের প্যান্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। আর ওড়নাগুলো তো কথাই নেই, অসাধারণ অসাধারণ, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর ড্রেসগুলো, আর কি যে আরাম হবে আপুরা বলে বোঝাতে পারবো না। ড্রেস হাতে পেলে ইনশাল্লাহ ভাইকে বলবেন যে ভাই এই দামে এই ড্রেস দিছেন, আরো পাঁচটা ছয়টা করে দেন। এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পিওর মল কটনের মধ্যে জয়পুরি ড্রেস, ধামাকা অফারে দিচ্ছি আপুরা। এই একটা কালার দেখেন, দুইটা করে কালার ডিজাইনের, দেখেন কি সুন্দর যে কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। এগুলো কেউ মিস করবেন না পুরা। এগুলো হলো গরমের আরাম, এক কথায় গরমের আরাম, এতটাই প্রিমিয়াম কটন এগুলো। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা Cash on Delivery, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আগে ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। এগুলো এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম যা পুরো চোখ ফিরাতে পারবেন না ড্রেস হাতে পেলে, এত সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
ইনশাল্লাহ এই অফার কেউ দিবে না, শুধু আমরাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর এই একটা প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর আসছে। ইটকাট প্রিন্টের এই ডিজাইনটা, এই কালারটা এত ডিমান্ড। আর এটা পিওর মল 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 কটনের মধ্যে আসছে, অসাধারণ হবে একদম, কাপড় কোয়ালিটি অসাধারণ হবে। জয়পুরের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি এটা। এটা থাকছে প্যান্টের পিসটা, কি যে সুন্দর ড্রেসগুলো, কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওড়নাগুলো এত বড় আর এত চওড়া, দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখেন। কেউ মিস করবেন না পুরা, এই প্রাইসে এই ড্রেস কেউ দিবে না। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট মেরে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এ একটা কালার দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, দেখলেই ভালো লাগবে, কেউ মিস করবেন না এই অফার। অনেক বেশি প্রাইস আছে, আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপুরা, অনেক বেশিতে সেল হচ্ছে এই ড্রেসগুলো, শুধু আমরা এই প্রাইজে দিচ্ছি। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা থাকছে প্যান্টেরটা, প্যান্ট পিসটা দেখেন, ওড়নাটা দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো যে কি সুন্দর। জয়পুরের ভিতরে মল কটন এবং ইটকাট প্রিন্ট, দেখেন কি সুন্দর কম্বিনেশনটা দেখেন। আর কাপড় কোয়ালিটি কি বলবো, এতটাই প্রিমিয়াম মাশাআল্লাহ। এইগুলো গরমের আরাম, এক কথায় গরমের আরাম। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই একটা ডিজাইন দেখেন, ফ্লোয়ার প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ড্রেস হাতে পেলে মন ভরে যাবে আপুরা, এত সুন্দর ড্রেস কেউ মিস করবেন না। স্টক খুবই লিমিটেড আছে, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। আর কাপড় কোয়ালিটি কি বলবো আপুরা, অনেক ভালো। আমি বারবার বলছি অনেক ভালো কোয়ালিটি কাপড়, যে এত ভালো কোয়ালিটি কাপড় এই প্রাইসে কেউ দিবে না ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখলেই মন জুড়ে যায়, এত বড় ওড়নার এত চওড়া। দেখেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপুরা। সারা বাংলাদেশে Cash on Delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। এখানে একটা কালার, প্রত্যেকটা কালারই কত সুন্দর।
দেখলেই ভালো লাগবে। গ্রিন, বোটল গ্রিনের মধ্যে কালারটা অসাধারণ একটা কালার। এইসব কালার জয়পুরের মধ্যে খুব কমই আসে। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। এটা থাকছে প্যান্টের পিসটা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে Cash on Delivery, ডেলিভারি চার্জও আমরা কম নিচ্ছি আপুরা। যদি ড্রেস ভালো পান শুধু এই ভাইকে একটু সাপোর্ট করে যাবেন, পেজটা লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, জানি আপনাদের কমের দামে ভালো ড্রেস দিতে পারি। দেখেন এই একটা ড্রেস প্রাইস মাত্র অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে Cash on Delivery. ঢাকায় ডেলিভারি চার্জ ফিফটি টাকা, ঢাকার বাইরে এইটটি টাকা। জলদি জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।